আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু থামুন, ভাবুন তো, আপনি আজ কতগুলো ভিডিও স্ক্রল করেছেন? 5টা, 10টা, হয়তো আরো অনেক। কিন্তু সবার মাঝের থেকে ঠিক এই মুহূর্তে, ঠিক এখন, ঠিক আপনার সামনে কেন এই ভিডিওটা এলো? আপনি চাইলে এটা স্কিপ করতে পারতেন, আপনি চাইলে অন্য যে কোনো বিনোদনের ভিডিও দেখতে পারতেন, কিন্তু না, আপনার আঙুলটা থেমে গেল এখানে, আপনার দৃষ্টি আটকে গেল এই ভিডিওতে। কিন্তু কেন? কারণ প্রিয় ভাই ও বোনেরা, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি ছোট্ট ইশারা, একটি ডাক, একটি রহমতের বার্তা। নিশ্চয়ই আল্লাহ আপনার কল্যাণ চান, তাই তো তিনি এই ভিডিওটি আপনার সামনে রাখলেন। আল্লাহ আপনাকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানাতে চান, চলতে ফিরতে ব্যাঙ বা সাপ দেখতে পাওয়ার মাধ্যমে আল্লাহ আপনাকে যে বার্তাটি আপনার কাছে পৌঁছে দেন। আজ আমরা যে বিষয়ের কথা বলবো তা হয়তো আমাদের জীবনের যাত্রায় প্রতিদিন ঘটতে পারে। আপনি হাঁটছেন, কোথাও যাচ্ছেন অথবা কাজে বের হয়েছেন, হঠাৎ আপনার সামনে পড়ে কিছু অদ্ভুত প্রাণী, সাপ, ব্যাঙ, কালো ব্যাঙ, সবুজ ব্যাঙ, ঝাঁক করে ব্যাঙের ডাক, অথবা পথের পাশে সাপ, পথের মাঝে সাপ। এগুলো দেখা কি শুধু কাকতালীয় বিষয়? না। ইসলাম বলে আল্লাহর সৃষ্টি অকারণ নয় এবং প্রতিটি ঘটনার মধ্যে রয়েছে এক বিশেষ ইশারা। মানুষ যখন নিজের জীবনের দিকে তাকায় তখন অনেক সময় কিছু ঘটে যা অন্যদের সঙ্গে মিলেও না। কারো সামনে রাস্তা দিয়ে চলতে গিয়ে সাপ চলে যায়, কারো অফিসে যাবার সময় ব্যাঙ লাফ দিয়ে সামনে পড়ে। এগুলো কি শুধু প্রাণী দেখা? না। ইসলাম বলে আল্লাহ তাআলা কখনো কখনো ছোট্ট ছোট্ট ঘটনাকেও পরীক্ষা, ইশারা, একটি বার্তা কিংবা সুরক্ষা হিসেবে সামনে আনেন। আল্লাহ বলেন, আর আমরা তাদের উপরে আযাব পাঠিয়েছিলাম ব্যাঙ ও রক্ত দিয়ে। এখানে মুসা আলাইহি ওয়াসাল্লামের সময়ে আল্লাহ যখন ফেরাউনকে সতর্ক করেছিলেন তখন সাপের আযাবের কথাও এসেছে। তবে সাপ দেখা মানেই আযাব নয়, বরং তার চারটি বিশেষ কারণ রয়েছে।
অনেক সময় মানুষ এমন পথে হাঁটছে অবৈধ সম্পর্কের জন্য, হারাম রিজিকের জন্য, কারো উপরে জুলুম করার জন্য, কারো গীবত বা পরনিন্দা করার জন্য, নামাজ বাদ দিয়ে অন্য কোনো খারাপ উদ্দেশ্যে পথ চলা। এইসব কাজের সময় বা যাবার পথে সামনে সাপ দেখা যায়, অথবা এসব কাজ থেকে ফিরে আসার সময় সাপ বা ব্যাঙ দেখা যায়। আলেমরা বলেন, সাপ সাধারণত আল্লাহর তরফ থেকে সতর্ক বার্তা, মনে করিয়ে দেয় তুমি যে পথে হাঁটছো সেটা ঝুঁকিপূর্ণ। আল্লাহ বলেন, যখনই কোনো মানুষ ভুল পথে হাঁটে, আমি তার সামনে ভয়, চাপ, সংকেত, সংকট পাঠাই যেন সে ফিরে আসে। আল্লাহ যাকে চান সরল পথে চালান, আর যাকে চান সে পথ থেকে ফিরিয়ে দেন। গুনাহের পথে গেলে সে পথেও আল্লাহ কখনো সংকেত পাঠান যেন বান্দা সে পথ থেকে ফিরে আসে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের অন্তরে ভয় ঢুকিয়ে দেব। এই ভয় কখন? খারাপ কাজে, পাপের পথে, হারাম উদ্দেশ্যে যাওয়ার বা ফেরার সময় যেন তারা খারাপ পথ ছেড়ে দেন। হঠাৎ ভয় পাওয়া মনে হতে পারে সতর্কতা এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি কোনো পাপ কাজে এগোতে যাও আর আল্লাহ যদি সে কাজে বাধা দেন, তাহলে বুঝবে আল্লাহ তোমাকে ভালোবাসেন। যদি কেউ গীবত করতে যায়, জুলুম করতে যায় বা হারাম সম্পর্কে এগোয় এবং সামনে হঠাৎ করে সাপ বা ব্যাঙ অথবা ভয়ঙ্কর কিছু দেখে, এটাই বাধা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মানুষের পাশে ফেরেশতা থাকে, সে সৎপথে সাহায্য করে এবং মন্দ কাজ থেকে ফিরিয়ে দেয়। মাঝে মাঝে ফেরেশতারা ভয় সংকেতের মাধ্যমেও ফিরিয়ে দিতে পারে। যারা সুদ খায়, হারাম ব্যবসা করে, নিষিদ্ধ সম্পর্কে যায়, কারো অধিকার মেরে দেয়, তাদের জীবনে এমন দৃশ্য বেশি ঘটে। এটা যেন একটি প্রতীক। সাপ হলো গুনাহের প্রতীক, যার ফনায় বিষ। ঠিক তেমনি গুনাহের মধ্যেও বিষ রয়েছে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বিপদ বা ক্ষতি থেকে বাঁচানো হয়, সেখানে অদৃশ্য ফেরেশতারা কাজ করেন। অনেকেই পথের মাঝে সাপ দেখতে পায়, সে ব্যক্তি সাপ দেখেও চলে যায়, কিন্তু হয়তো সেই সাপ তার দিকে আসতো, আল্লাহ তাকে আগে দেখিয়ে নিরাপদ করলেন। সাপ সাধারণত একা চলে, পাহাড়ি এলাকায়, জঙ্গলে।
জলাধারের পাশে। আপনি যদি স্বাভাবিক রাস্তায় এটি দেখতে পান, মনে রাখবেন অনেক সময় আল্লাহ দেখান শুধু তার ক্ষমতা বোঝানোর জন্য, যেন মানুষ চিন্তা করে, ভয় পায়, আল্লাহর দিকে ফিরে যায়। সাপ দেখলে কি করতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলতে হবে। এর সাথে সাথে আপনি সূরা ফালাক ও সূরা নাস তিনবার পড়বেন। এই আমলটি করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো সৃষ্টি ক্ষতি করতে পারবে না। আপনি হয়তো লক্ষ্য করেছেন কোনো কোনো এলাকায় ব্যাঙ বেশি হয়, আবার কখনো হঠাৎ কোথাও ব্যাঙ বেশি দেখা যায়। ইসলামে ব্যাঙ নিয়ে বিশেষ একটি হাদিস রয়েছে। আপনি কি জানেন ব্যাঙ হত্যা নিষেধ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যাঙ হত্যা করবে না। কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন? কারণ কি? কারণ হলো ব্যাঙ আল্লাহর ইবাদত করে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আগুনে নিক্ষেপ করার সময় তারা তাদের মধ্যে থাকা পানি নিক্ষেপ করেছিল, তাই তাকে সম্মান দেওয়া হয়েছে। আপনি চলতে ফিরতে বিভিন্ন জায়গায় ব্যাঙ দেখতে পেলেন, হয়তো আপনি সারাদিন অনেক ব্যাঙ দেখেন। আসলে ব্যাঙ দেখা কোনো সাধারণ বিষয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, একটি ইশারা, একটি সংকেত। ব্যাঙ দেখা মানে এটি রহমতের লক্ষণ। আলেমরা বলেন, ব্যাঙ দেখা মানে সেই স্থানে বরকত আছে, কারণ এ প্রাণীর মাধ্যমে পানি ও প্রকৃতি জীবিত থাকে। হালাল রিজিক ও তাওয়াক্কুলের ইশারা। ব্যাঙ খাদ্য পায় না, অথচ বেঁচে থাকে। এটি শেখায় যে বান্দা রিজিক আল্লাহর হাতে, যেমন ব্যাঙকে দেন তোমাকেও দেবেন। ঘরের পাশে ব্যাঙ ডাকা আল্লাহর রহমত। কিছু অঞ্চলে বলা হয় এটি অশুভ, কিন্তু ইসলাম বলে এটি বরং পরিবেশের সুন্দর ভারসাম্য, বৃষ্টি ও পানির আশীর্বাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যাঙের ডাক আল্লাহর তাসবিহ, অর্থাৎ যে শব্দ তুমি শুনছো এটা শুধু শব্দ নয়, এটা হয়তো সৃষ্টিকর্তার জিকির, এটা হয়তো শুকরিয়া। হে আল্লাহ, আমাদের উপরে বৃষ্টি দাও, আমাদের পরিবেশকে জীবিত রাখো। জানো কি, যখন প্রকৃতি জিকির করে তখন আল্লাহ বৃষ্টি নামান, রিজিক বাড়িয়ে দেন, জীবনকে সতেজ করে দেন। তাই ঘরের পাশে ব্যাঙ ডাকলে ভয় পেও না, অশুভ ভেবো না, বরং বলো সুবহানাল্লাহ, তোমার সৃষ্টিকর্তা মহান। এই ডাক হয়তো আল্লাহর রহমতকে কাছে আনছে।
যদি আপনি ব্যাঙ সাপ একসাথে দেখেন, ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে একই সময়ে সামনে সাপ দেখলেন, আবার কাছেই ব্যাঙের ডাক বা উপস্থিতি শুনলেন বা দেখলেন? এটি সাধারণ কিছু নয়। আলেমরা একে বলেন ওয়ার্নিং মেরি সিগন্যাল, অর্থাৎ সাপ দেখানো হচ্ছে সতর্কতার বার্তা। হয়তো আপনি এমন কোনো পথে যাচ্ছেন যা আপনার জন্য ক্ষতিকর, বিপজ্জনক, যেখানে যায় না একজন মুমিন। আর ঠিক একই মুহূর্তেই ব্যাঙের মাধ্যমে দেখানো হচ্ছে রহমত, তুমি ফিরে এসো, আমি তোমাকে রক্ষা করব, আমি আমার রহমত দেব। কারণ মুমিনকে কখনোই ভয় দেখানোর পর আল্লাহ আশা ছাড়া রাখেন না, সতর্ক করেন, তারপর রহমত পাঠান। এটি কবে দেখা যায়? যখন একজন মানুষ জীবনের চাপের মধ্যে পড়ে থাকে, ব্যবসায় ক্ষতির মধ্যে পড়ে, পরিবার আত্মীয়তার ঝামেলায় আটকে যায়, মানসিক চিন্তার ভেতরে ডুবে থাকে, হৃদয়ে ক্লান্ত হয়ে যায়, ঠিক তখনই আল্লাহ বিশেষ সংকেত পাঠান, সাপ দেখা। এর অর্থ হলো তোমাকে বলছে সাবধান হও, এ পথ তোমার জন্য নিরাপদ নয়। ব্যাঙ দেখা বা ডাকা, এর অর্থ হলো তোমাকে বলছে কেঁদে ফিরে আসো, রহমত অপেক্ষায় আছে। এর মানে অশুভ নয়, বরং আল্লাহ আপনাকে জানিয়ে দিচ্ছেন তুমি একা নও, আমি তোমাকে দেখছি, আমি তোমাকে রক্ষা করব, ফিরে এসো। এটা হয়তো আপনার জীবনে পরিবর্তনের দরজা, আপনার জন্য জামানাতের শুরু, আপনার দুঃখের শেষ হওয়া মুহূর্ত। কখনো আল্লাহ সরাসরি বলেন না, বরং সংকেত পাঠান, আর সেই সংকেত বুঝতে পারে শুধু সেই হৃদয় যেটি আল্লাহর দিকে ফিরে আসতে চায়। সুপ্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, যখন আপনার সামনে হঠাৎ করে সাপ বা ব্যাঙ পড়বে তখন আপনি কি করবেন? সাধারণত ব্যাঙ দেখলে আমরা ভয় পাই না, কিন্তু হঠাৎ করে যখন সাপ সামনে চলে আসে আমরা ভয় পেয়ে যাই। আমরা ভয় পাবো না। তখন আমরা আয়াতুল কুরসি পড়বেন, চারকুল পড়বেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া পড়ুন। দোয়াটি হলো বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাহরিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। অর্থ, আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, আপনি আপনার কাছে এর অনিষ্ঠা, এতে যা রয়েছে তার অনিষ্ঠা এবং যেভাবে এটি পাঠানো হয়েছে তার অনিষ্ঠা থেকে আশ্রয় চাই।
এরপর 7 বার বলুন, হে আল্লাহ, আমাকে তুমি হেদায়েত দাও। এরপর 3 বার বলুন, তুমি ছাড়া আমার কেউ নেই, আমাকে হেফাজত করো। হে আল্লাহ, আপনার সৃষ্টি থেকে যার মধ্যে আছে বিষ, ক্ষমতা, ক্ষতি, ফিতনা, তাদের থেকে আমাকে, আমার পরিবারকে, আমার দিনকে ও রাত্রিকে নিরাপদ করুন। আমাকে সঠিক পথে রাখুন, আমাকে গুনাহ থেকে ফিরিয়ে নিন। প্রিয় দর্শক, বিশ্বের প্রতিটি সৃষ্টি একটি উদ্দেশ্য নিয়েই এসেছে। সাপ ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক করার জন্য। ব্যাঙ বিরক্ত করার জন্য নয়, বরং রহমত মনে করার জন্য। আজ থেকে আপনি যেদিন সাপ দেখবেন, আপনি গুনাহ ত্যাগ করবেন। আপনি যেদিন ব্যাঙ দেখবেন, রহমতের আশা রাখবেন। কারণ ইসলাম শিখায় অদৃশ্য জগৎ বাস্তব। যারা আল্লাহর প্রতিটি ইশারা বুঝতে পারে, আল্লাহ তাদের জীবনে সহজ রাস্তা খুলে দেন। এই ছিল আজকের আলোচনা। আশা করি আপনার জীবন বদলাবে, দোয়া বাড়বে, ইনশাআল্লাহ আমলও বাড়বে। সুপ্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আজকের ভিডিওর প্রতি বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করবেন এবং ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।